নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কারণ বিজয়া দশমী শেষ হয়ে গেছে, এবার আসার পালা মা লক্ষ্মীর। তো অবশ্যই তার আগমনের জন্য সবারই কিছু না কিছু প্রস্তুতি পর্ব চলছে, তাই না? তো অবশ্যই মায়ের আরাধনায় আবারও আমাদেরকে নিযুক্ত হতে হবে, কিন্তু তার পাশাপাশি অবশ্যই দেখে নিতে হবে আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। তো চলো বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা টাইমলেস প্রেডিকশন, জেনারেল প্রেডিকশন। তো সবাই দেখো, সমস্ত জেন্ডারের মানুষ, মেল ফিমেল সবাই, মানে এটা কোনো রকম জেন্ডার স্পেসিফিক রিডিং নয় যে মেলরাই দেখতে পারবে ফিমেলরাই দেখতে পারবে, এরকম না। সবাই দেখো, সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষরা তোমরা দেখতে পারো। তো চলো বন্ধুরা, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। আর বলবো যে অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, কি চাইছে, কতটা মিস করছে সে তোমাকে। চলো দেখে নি। Bottom deck the world card. আচ্ছা, bottom deck the world, five of cups, seven of swords, strength card and the page of wands. বন্ধুরা, অ্যান্ড বটম ডেক এসেছে ওয়ার্ল্ড কার্ড। তো দেখো বন্ধুরা, তোমাদের মধ্যে হতে পারে আইদার হয়তো মানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল, ওকে, বা হয়তো এখনও আছে, বা অনেকের জন্য বলবো যে উনি নিজে থেকেই একটু দূরত্ব রাখছিলেন, বাট কোথাও পেজ অফ ওয়ান্ডস উনি আবারও তোমার সঙ্গে কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তোমার সঙ্গে একটা নতুন শুরু করতে চাইছে, একটা নতুন সকাল দেখতে চাইছে তোমার সঙ্গে। এবং কোথাও কিন্তু মানে তোমার প্রতি ভীষণ একটা মানে একদম তীক্ষ্ণ দৃষ্টি রাখছে, তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে ভীষণ কোথাও নিজের মাইন্ডের মধ্যে কনফার্ম হয়ে আছেন যে হ্যাঁ, আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আর আমি তোমার থেকে ডিস্টেন্স রাখতে চাই না এবং আমি তোমাকেই চাই। বাট হতে পারে তোমাদের রিলেশনশিপটার মধ্যে ভীষণ মানে তিনি পেশেন্স রাখছে, অনেক দিন ধরেই পেশেন্স রাখছে এবং কোথাও কন্ট্রোল করে রাখছে নিজেকে। মানে ওনার যে পেশেন্সটা, উনি নিজেকে খুব কন্ট্রোলের মাধ্যমেই সেই ধৈর্যটা রেখেছে, কিন্তু মাঝখানে হয়তো একটু ইমপেশেন্স হয়েছিলেন, এই জন্যেই উনি নিজেকে দূরে করে নিয়েছিলেন, তোমার থেকে সরেছিলেন, বাট আবারও উনি ফিরতেই চাইছেন। তো উনি কিন্তু আর সেই ডিস্টেন্সটা মানে কিছুতেই মানে ভিতরে ভিতরে ওনার মানে ওনাকে খুব কোথাও তো লো ফিল করিয়েছে এই ডিস্টেন্সটা। তো সেই জায়গা থেকেই উনি ভেবেছেন যে এটা তোমার থেকে ডিস্টেন্স আমার কাছে ভীষণ একটা, মানে উনি একটা ভীষণ লসকে ফিল করেছে যে আমি সত্যি যেন মনে হচ্ছে আমি সবটা হারিয়ে ফেলেছি আমার, এবং নিজের একটা রিগ্রেটসও এসেছে যে আমি মানে ভুল করে ফেলেছি, এবং তার জন্য একটা দুঃখ তার মনকে কিন্তু ঘিরে রেখেছিল, বা হতে পারে এখনও পর্যন্ত সেই জায়গায় তোমরা আছো। তো সেই জায়গা থেকে উনি কিন্তু কোথাও কঠিন জায়গা থাকলেও, জটিল জায়গা থাকলেও উনি কিন্তু ব্যাক করতে চাইছেন, উনি সম্পর্কটাতে ব্যাক করতে চাইছেন। এবং বটম ডেকও আছে ওয়ার্ল্ড কার্ড, তো উনি আবার একটা নতুন শুরুর পথেই এগোতে চাইছেন, সম্পর্কটাকে গড়ে তুলতে চাইছেন আবারও। এবং উনি কোথাও সেই ধৈর্যটাকে অনেক নিজেকে সেই জায়গাটাতে উনি তৈরি করেছেন আজকে যে আমি ধৈর্য রাখবো, আমি ধৈর্য রেখে আমি তোমার জন্য অপেক্ষা করে থাকবো। মানে কোথাও তো উনি তোমাকে কি করে পাবো, তোমাকে পুরোপুরি মানে উনি যতটা চাইছে ততটা পাবে কি না, এইগুলো নিয়ে ওনার মধ্যে কিছু তো একটা মানে নেগেটিভ থিঙ্কিং আছে, সেই জায়গা থেকেই উনি কিন্তু ডিস্টেন্সটা তৈরি করেছিলেন। বাট কোথাও আবারও আজকের দিনে দাঁড়িয়ে উনি দেখছেন যে তোমার থেকে দূরে থাকা সেই অপেক্ষার থেকেও আরও কঠিন, এবং সেই জন্যেই উনি আবারও কিন্তু ব্যাক করছেন। উনি ভীষণভাবে আবারও ওনার দৃষ্টিটাকে মানে পুরোপুরি তোমার দিকেই তীক্ষ্ণভাবে রেখেছেন এবং তোমার সঙ্গে এগিয়ে চলার নিজের সঙ্গে কোথাও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে, কমিটেড হয়েছে নিজের সঙ্গে যে আমি হ্যাঁ আমি কমিটেড থাকবো, আমি এখানেই আমি এগিয়ে চলবো, আমি আর এই জায়গা থেকে নো কন্ট্যাক্ট সিচুয়েশন করবো না। দেখো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনেই ছিলে, ওকে, অ্যান্ড তোমার ভালোবাসার মানুষও কিন্তু ভীষণ মিস করেছে তোমাকে। মানে এই যে কটা দিন তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে ছিলে, তো তোমার ভালোবাসার মানুষ কিন্তু টু অফ ওয়ান্স ভীষণ তোমাকে মিস করেছে। এবং হতে পারে মানে উনি হয়তো তোমার মানে তুমি তোমার সঙ্গে যে সম্পর্কটা ভীষণ জটিল, ভীষণ কঠিন, তো সেই জায়গায় অন্য কারোর সঙ্গে উনি নিজেকে মানে জড়ানোর কথা ভেবেছিলেন বা অন্য কোনো চয়েস ওনার চোখে আছে বা ছিল, সেই জায়গাতেও উনি এগোতে চেয়েছিলেন প্র্যাকটিক্যালি, বাট কোথাও দেখেছেন না আমি পারছি না, কোথাও ইমোশনটা তোমার জন্যই, তো সেই জন্যেই কিন্তু উনি আবার রিটার্ন ব্যাক করছেন যে না আমি পারছি না এবং আমি তোমার সঙ্গেই কিন্তু আবারও কিন্তু সম্পর্কে থাকতে চাই, আবারও কিন্তু তোমার সঙ্গেই আমি এগোতে চাই। তো সেই জন্যেই উনি কিন্তু তোমার কাছেই ফিরতে চাইছেন। এবং আজকের দিনে দাঁড়িয়েও যদি তোমরা এখনও এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানেই থাকো, তাহলে উনি তোমাকে ভীষণ মিস করছে, ভীষণ কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছেন যে আমি মানে যা করে ফেলেছি সেটা খুব ভুল করে ফেলেছি। বাট কোথাও কিন্তু page of wands and strength card, উনি কিন্তু আবারও তোমার সঙ্গে নিজে থেকে কথা বলা, নিজে থেকে যোগাযোগ রাখা এগুলো করবেন। কোথাও নিজের সঙ্গে নিজে আজকে কমিটেড হচ্ছেন, মানে নিজে কোথাও মাইন্ডের দিক থেকে প্রিপেয়ার হচ্ছেন উনি। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব যে তোমাদের যে এই যে একটা মানে ফিরে আসার জায়গা উনি মানে আবারও নিজের মাইন্ডের মধ্যে তৈরি করছেন। উনি যে একটা রিগ্রেটস ছিল যে আমি যা করে ফেলেছি ভুল করে ফেলেছি, এবং সেখান থেকে উনি তোমার জন্য অপেক্ষা রাখাটাই শ্রেয় এই জিনিসটা যে ভাবছেন, তো তিনি আজকে তোমাকে কি বলতে চাইছেন চলো দেখে নিই। উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তোমাকে উনি কি বলতে চাইছেন, তিনি তোমাকে কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন। The hierophant, দেখো হায়ারোফেন্ট এসে গেছে, and three of wands and the two of swords. উনি কিন্তু বলতে চাইছেন যে আমি তোমাকে ভীষণ মিস করেছি এবং আমি তোমার থেকে দূরে ছিলাম, কারণ আমারও জীবনে কিছু চয়েস, অন্য চয়েস ছিল, বাট কোথাও আমার যে চয়েসটা অন্য ছিল সেটা একটা ভুল চয়েস ছিল, এবং আমি এই যে তোমার থেকে দূরত্ব রেখেছিলাম এটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল, এবং সেই জন্যেই আমি কিন্তু আবারও কিন্তু তোমার সঙ্গেই কিন্তু এগোতে চাই। এবং উনি কিন্তু সেই জায়গা থেকে দেখো চ্যারিয়েট, উনি আবারও ফিরছেন তোমার কাছে এবং উনি বলছেন যে আমি এবারে কোথাও নিজের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে আমি তোমার সঙ্গেই এগোবো, কারণ আমার তুমি ছাড়া আমার অন্য যে সমস্ত চয়েস সেগুলো সবই ভুল চয়েস। এবং তবে ওনার মধ্যে মানে একটা জায়গা ওনার মধ্যে তৈরি হচ্ছে যে উনি কিন্তু কোথাও বারবার করে কিন্তু কোনো মানে দূর জিনিসটাকে চিন্তা করছেন, মানে পরে কি হতে পারে তোমার সঙ্গে, মানে একটা আমরা বলি না, আমরা যে মানে ফিউচার থিঙ্কিংটা আগে করে ফেলছেন, দূরেরটা আগে ভাবছেন, বর্তমানেরটা না ভেবে আগে দূরেরটা ভাবছেন যে এই সম্পর্কের ফিউচার কি হবে, আদৌ কোনো ফিউচার হবে কি না, সেই নিয়ে বড্ড বেশি উনি থিঙ্কিং রাখছেন। তো সেই জায়গা থেকে এই যে একটা মানে ওভার থিঙ্কিং হয়ে যাচ্ছে এটা, তো সেই জন্যই উনি মাঝে মাঝেই নেগেটিভ হয়ে যাচ্ছেন এবং সেই নেগেটিভিটি থেকেই ওনার বেরোনোটা মাঝে মধ্যে কঠিন হচ্ছে। বাট কোথাও তো উনি বলছেন যে আমি ফিরছি, আমি আসছি, আমি তোমার জন্যই অপেক্ষায় ছিলাম, বাট কোথাও নিজের সঙ্গে নিজে একটা যুদ্ধে ছিলাম, আমি কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না, বাট কোথাও কিন্তু এবারে আমি সেই সিদ্ধান্তটা কিন্তু নিয়ে ফেলেছি যে আমি তোমার সঙ্গেই, আমি তোমার দিকেই আমি এগোবো এবং তোমাকে আমি আবারও নিজের জীবনে ফিরিয়ে আনবো। তো চলো দেখি হ্যান্ডমেড ডেক থেকে কি বলতে চাইছেন তিনি। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? কি বলতে চাইছেন? তুমি আমাকে অবিশ্বাস করছো, এটা আমাকে খুব দুঃখ দিয়েছে। মানে হতে পারে এই যে চয়েস আছে সেই নিয়েও হয়তো তুমি হয়তো সেটা কিছুটা সন্দেহ করেছো এবং সেই নিয়ে হয়তো তুমি কিছু তাকে মানে ব্লেম করেছো বা সেগুলো নিয়ে কোনো তোমাদের মধ্যে ঝগড়াঝাটি হতে পারে, এই জন্যই হয়তো তোমাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়েছিল। তো সেই জন্যই উনি বলছেন যে আমাকে খুব দুঃখ দিয়েছে সেই ব্যাপারটা। দেখো, ও একটা গান এসে গেছে, তেরি মেরি মেরি তেরি প্রেম কাহানি হ্যায় মুশকিল, দো লফজোঁ মে ইয়ে বয়াঁ না হো পায়ে। তো এটা খুবই একটা মানে কি বলবো একটা বেদনাদায়ক গান এবং উনি যে তোমার প্রতি কতটা দুর্বল এবং তোমাকে যে উনি কতটা মানে ওনার মানে মন থেকে কতটা চাইছেন, এটা উনি কিন্তু কোথাও গানের মাধ্যমে বলতে চেয়েছেন যে, এবং তোমাদের সম্পর্কটা আমি বললাম স্ট্রেংথ কার্ড এসে গেছে, মানে তোমার আর তার সম্পর্কটা রিলেশনশিপটা যে খুব কঠিন সেটা কিন্তু উনি আবারও বললেন। এখানেও আমি কার্ডে বলেছিলাম, এখানে উনি আবারও নিজে মুখে বলছেন। দেখো, আমি তোমাকেই আবার ফিরে পেতে চাই, আমি বললাম না উনি তোমাকেই ফিরে পেতে চাইছে। ওরে বাবা, গান আছে, কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরও কত কি যে, ফিরে এসো কাছে, কথা জমে আছে হাজার বৃষ্টি ভিজে। তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছে বা ছিল, তো সেখান থেকেই উনি তোমাকে ফিরে পেতে চাইছে এবং উনি বলছেন অনেক কিছু এখনও আমাদের মধ্যে বাকি আছে, ভালোবাসার অনেক কিছু বাকি আছে, কথা বলার অনেক কিছু বাকি আছে, তাই সেগুলো কিন্তু উনি তোমাকে বলতে চাইছেন। দেখো আবার বলছেন প্লিজ আমাকে ক্ষমা করিস, আমি তোর মনের মতো হতে পারছি না।
মানে কিছু তো তোমাদের মধ্যে বচসা হয়তো হয়েছে, ওই জন্যই দেখো তোমাকে আবারও বলছে প্লিজ আমাকে ক্ষমা করিস, আমি তোর মনের মতো হতে পারছি না। তো কিছু তো এখানে প্রবলেম আছে, তোমাদের মধ্যে কিছু হয়তো প্রবলেম হয়েছিল। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে এই যে সম্পর্কটার মধ্যে কামিং 3 মান্থের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে, কামিং 3 মান্থের মধ্যে কি গুড চেঞ্জিং আসতে চলেছে চলো দেখে নিই। কামিং 3 মান্থের মধ্যে, মানে এটা ধরো অক্টোবর, আমি যদিও টাইমলেস রিডিং এটা, যারা অক্টোবরে দেখছো তাদের জন্য বলছি যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এরকমভাবে দেখো, বা যারা পরে দেখছো তারা তোমাদের সেই সময়কাল অনুযায়ী মান্থটাকে দেখো, ওকে? তো চলো দেখে নেব তোমাদের এই রিলেশনশিপটা কামিং 3 মান্থের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে কামিং 3 মান্থের মধ্যে কি গুড চেঞ্জেস আসতে চলেছে, কি গুড চেঞ্জেস আসতে চলেছে কামিং 3 মান্থের মধ্যে। Three of Cups, Queen of Swords and the Five of Swords. বন্ধুরা, এই তোমাদের এই সম্পর্কের মধ্যে কামিং 3 মান্থের মধ্যে আমি দেখলাম গুড চেঞ্জেস কি আসছে, কিন্তু এখানে দেখাচ্ছে হ্যাঁ মাঝে মাঝে কিন্তু জায়গায় জায়গায় মানে কোনো কোনো সময় কিন্তু ভীষণ একটা সত্যি গুড চেঞ্জেস তুমি দেখবে, তোমাদের মধ্যে খুব সুন্দর একটা সেলিব্রেশন থাকবে, তোমাদের মধ্যে খুব সুন্দর একটা বন্ডিং থাকবে, খুব সুন্দর একটা যোগাযোগ, খুব সুন্দর একটা রিলেশনশিপ তোমাদের মধ্যে গ্রো করবে। কিন্তু কুইন অফ সোর্ডস, তুমি কোথাও ভীষণভাবে মাঝে মাঝে প্র্যাকটিক্যাল হয়ে উঠবে এবং সেখান থেকে তুমি খুব তীক্ষ্ণ দৃষ্টিতে সম্পর্কটাকে জাজ করতে চাইবে এবং সেই জায়গা থেকেই মাঝে মাঝে হয়তো তোমাদের মধ্যে কিছু ডিস্টারবেন্স এসে যেতে পারে, কিছু মানে দুজনের মধ্যে ঝগড়াঝাটি, কিছু প্রবলেম, কিছু বচসা, কিছু মানে আনস্টেবিলিটি, এগুলো কিন্তু আসতে পারে। মানে ঝগড়া হয়ে দুজনের মধ্যে রাগারাগি, সেখান থেকে কিছুটা দূরত্ব, এই ব্যাপারগুলো কিছু আনস্টেবিলিটি কিন্তু এসে যাওয়ার জায়গা দেখাচ্ছে। তো হ্যাঁ, কিছু কিছু সময় তোমরা খুব এনজয় করছো সম্পর্কটাকে, কিন্তু কিছু কিছু সময় সম্পর্কটা কোথাও কিন্তু খুব এলোমেলো হয়ে যাওয়ার একটা জায়গা দেখাচ্ছে। তো কামিং 3 মান্থের মধ্যে যে খুব যে বিশাল কিছু তুমি খুব গুড চেঞ্জেস দেখতে পাচ্ছ তা কিন্তু এখানে কিন্তু উঠে এলো না, ওকে? তো চলো তাহলে দেখে নেব যে চলো দেখি এই মানুষটি তোমার জীবনে কি স্টেবলভাবে থেকে যাচ্ছে নাকি তোমার জীবনে আসছে নতুন কোনো মানুষ। আজকে এই টপিকটা নিয়ে দেখব, কারণ আনস্টেবিলিটি দেখাচ্ছে বলেই আমার মাথায় এলো। তো চলো দেখে নেব এই যে মানুষটিকে নিয়ে তুমি আজকে রিডিংটি দেখতে এসেছো, এই মানুষটি কি তোমার জীবনে স্টেবলভাবে থেকে যাচ্ছে নাকি কোনো নতুন কোনো মানুষ তোমার জীবনে আসছে। কারণ প্রচুর প্রবলেম দেখালো আজকে সকালে, মর্নিং ফিলিংস এসেছে, সেখানেও একটু প্রবলেমস মনে হচ্ছে এসেছিল। তো চলো দেখে নিই যে এই যে মানুষটিকে নিয়ে তুমি আজকে রিডিংটা দেখতে এসেছো, সেই মানুষটি কি তোমার জীবনে স্টেবলভাবে থেকে যাচ্ছে নাকি কোনো নতুন মানুষ ভালোবাসা নিয়ে আসছে। চলো দেখে নিই। Bottom deck the emperor, bottom ডেকে এম্পেরার এসেছে, কেউ তো থাকছে। তো চলো দেখি সেটা কে থাকছে। এই মানুষটি যাকে নিয়ে রিডিংটি দেখতে এসেছো, নাইট অফ ওয়ান্ডস অ্যান্ড নাকি নতুন কেউ? বন্ধুরা, এই মানুষটিও তোমার জীবনে স্টেবলভাবেই থাকছে। দেখো নাইট অফ ওয়ান্ডস এসে গেছে, মানে প্রবলেম হলেও তোমাদের মধ্যে যে একটা বন্ডিং আছে সেটা কিন্তু কোথাও পুরোপুরি ছিঁড়ে যাচ্ছে না, পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে না, এবং একটা রোম্যান্টিক রিলেশনশিপ এখানে কিন্তু থাকছে স্টেবলভাবে। বাট কোথাও নতুন কেউও আসতে পারে তোমার জীবনে, নতুন কোনো মানুষও কিন্তু রিলেশনশিপ নিয়ে আসতে পারে। তো তোমার জীবনে আমি বলবো ব্যালেন্স লাভ আসার জায়গা দেখাচ্ছে, মানে এই মানুষটিও থেকে যাচ্ছে, পাশাপাশি অন্য কোনো নতুন মানুষও কিন্তু ভালোবাসা নিয়ে তোমার জীবনে এসে যেতে পারে খুব স্ট্রংভাবে। মানে হয়তো এই মানুষটিও থাকলো, কিন্তু পাশে কোনো অন্য মানুষ খুব স্ট্রংলি এসে গেল এবং সে তার ভাইবসটা এতটা স্ট্রং হবে যে তুমি সেই তার ভাইবসেও কিন্তু আটকা পড়তে পারো। তো এই মানুষটি কিন্তু থাকছে, ওভারঅল দেখতে পাচ্ছি এই মানুষটা থেকে যাচ্ছে। ওকে, তো চলো তাহলে লাস্ট দেখে নেব তাহলে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি। দেখে নেব এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স কি বলছে সেটাই হচ্ছে ইম্পর্টেন্ট, তাই না? চলো দেখে নিই আজ এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, এই সম্পর্কের জন্য প্লিজ ইউনিভার্স মেসেজ দাও, এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি আছে, ইউনিভার্স মেসেজ কি। Knight of Swords, Knight of Swords, the Dreamer and the Eight of Swords. বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে এখানেও কিন্তু কোথাও বলছে একটা নিউ জার্নি কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে, আইদার হয়ে গেছে বা খুব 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 মানে একদম আর্লি আর্লি স্টার্ট হচ্ছে এই সম্পর্কে তোমাদের একটা নিউ জার্নি। তোমরা যদি অফ সিচুয়েশনেও থাকো, ইউনিভার্স বলছে একটা নিউ জার্নি খুব ফাস্ট শুরু হচ্ছে, হতে পারে আজকে থেকে এক সপ্তাহের মধ্যে তোমাদের একটা নিউ জার্নি শুরু হয়ে যাচ্ছে। বাট কোথাও নিউ জার্নি শুরু হলেও কিন্তু একটা অবস্ট্যাকলস কোথাও থেকে যাচ্ছে, একটা ইলিউশন, একটা সন্দেহ, একটা মানে প্রবলেম, মনের মধ্যে প্রবলেম। আইদার হতে পারে তুমি নিজেই সন্দেহের মধ্যে থেকে নিজেই প্রবলেমগুলো নিজের মধ্যে ক্রিয়েট করে ফেলছো, সম্পর্কে ক্রিয়েট করে ফেলছো। তো সেখান থেকে কিছু প্রবলেম থাকার জায়গা কিন্তু দেখাচ্ছে, বা এসে যাওয়া নয়, থাকা নয়, এসে যাওয়ার একটা প্রবলেম দেখাচ্ছে। বাট কোথাও শুরু তো হচ্ছে, অফ সিচুয়েশন থাকলে সেটা ভেঙে তো যাচ্ছে, কোথাও তোমরা যোগাযোগে তো আসছো। ওকে, প্রবলেমস থাকলেও সম্পর্কটা কোথাও কিন্তু রান করছে, সেটাই দেখাচ্ছে। তো অন অফ সিচুয়েশন হতে পারে, বাট রান করছে সম্পর্কটা। তো খুব ভালো লাগলো বন্ধুরা, অবশ্যই ক্লেম করো রিডিংটা। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।